আশা করি সকলে ভালো আছো। সো সারাদিন ঘরের মধ্যে একরকম বোর হয়ে বসে আছি, কোনো প্রকার কাজ নেই। তো যেহেতু বৃষ্টি হচ্ছিল বাইরে, তাই সারাদিনে ঘর থেকে বের হতে পারিনি। সাথে আছেন মিস্টার নীল সাহেব। তো সে দীর্ঘক্ষণ বলছিল একটু বের হই, একটু বের হই, একটু বের হই। তো সাডেনলি ভাবলাম একটা ব্লগ করি, কারণ আগে পাশে কখনো ব্লগ করা হয়নি, এটা আমাদের ফার্স্ট ব্লগ। তো আমরা যাচ্ছি, আমাদের পাশেই একটা শ্মশান আছে, শ্মশানটাকে একটু দেখতে, কারণ শ্মশানটা সম্পর্কে অনেক গল্প শুনেছি এখানে এসেই। তো ইচ্ছে আছে শ্মশান সম্পর্কে যে গল্পগুলো শুনেছি সেগুলো সামনে তোমাদের সাথে শেয়ার করবো বা শেয়ার করার ইচ্ছেটা আছে। তো আজকে আমরা ফার্স্ট রেডি হবো, এখনই রেডি অটোমেটিকলি হয়ে আছে, যেমনটা আছে এভাবেই বেরিয়ে যাব। তো সাথে থাকো আর শেষ অবধি দেখতে থাকো। সো অটোমেটিকলি আমরা বেরিয়ে গিয়েছি, অনেকটা ডিস্টেন্স চলে এসেছি। আর রাস্তাটা অনেক সুন্দর, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ বৃষ্টিতে ধুয়ে গেছে টোটাল, ময়লা একরকম নেই বললেই চলে। দেখেন বাকিটা কতটা টাইম কি লাগবে ঠিক জানি না, আমরা হাঁটছি। আর পরিবেশটাও বেশ সুন্দর, আর লাইটের মানে আলোর কোনো কমতি নেই, আলো যতদূর আছে সেতে পুরো ভেসে যাবে, ভেসে ভেসে পুরো একেবারে পুরো। বেসিক্যালি অতটা বুঝে উঠতে পারিনি যে এত সুন্দর আলো পাবো আমরা। ভেবেছিলাম রাতের অন্ধকার যাচ্ছি, মানে আমার ইচ্ছা ছিল একটু মানে শ্মশানটা দেখার, কারণ শ্মশানটা নিয়ে অনেক গল্প অনেক গসিপ শুনেছি। তো আমি শেয়ার করব একটা গল্প, ট্রাই করবো আর কি, ট্রাই মানে শেয়ার করার। আর সো আমাদের সাথে রাস্তার বন্ধুরা তো আছেই, সো দেখতে থাকো। আর অবভিয়াসলি আমি ট্রাই করব, আমি ওখানে যদি যাই, আমি ওখানে গেলে আমি ওখানকার লোকাল কিছু স্টোরি কালেক্ট করার চেষ্টা করব, আর অবভিয়াসলি সেটা তোমাদের সাথে শেয়ার করব। সো সাথে থাকো আর অবভিয়াসলি দেখতে থাকো। বেশ এই পাশে সো এখানে একটা জিনিস আমরা নোটিস করলাম, নোটিস করলাম জিনিসটা হলো এই, আমাদের পিছনে যে গাছটা দেখছেন এটা বেসিক্যালি বট গাছ না, আমরা বট গাছ মনে করতে পারি। তো আমরা যদি কাছ থেকে দেখি তাহলে ভালোভাবে বুঝতে পারবো। এটা একটা পোড়ো বাড়ি বেসিক্যালি, এটা টোটালটা একটা পোড়ো বাড়ি। যদি আমরা গাছের পাতাগুলোকে ভালো করে নোটিস করি, এটা কিন্তু বট গাছের মতো লাগছে, কিন্তু আসলে কিন্তু বট গাছ না। এই যে পাতাটা, বটের পাতা হলে ছোট হতো, জাস্ট এখানে শেষ হতো, কিন্তু এটাকে বলা হয় সম্ভবত কি যেন নাম এটা, অশ্বত্থ গাছ। গীতায় যে গাছটার কথা ভগবান বারবার বলেছে যে বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, সো এটাই সেই অশ্বত্থ বৃক্ষ। অনেকে অশ্বত্থ গাছ দেখেননি। সো এখানে বজরংজির একটা ধ্বজাও উঠছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। তো আমি যেহেতু গাছটা দেখলাম সো আমি থেমে গিয়েছি। এটাই হলো সেই অশ্বত্থ গাছ, কারণ অশ্বত্থ বৃক্ষের এই যে লেজটা অনেক লম্বা হয়, লেজটা লম্বা হয়। গাছটা আসলে অনেক সুন্দর, আর পোড়ো বাড়ি তো একেবারে দেওয়ালে চারি সাইড থেকে ঘিরে ধরেছে। মজার ঘটনা ঘটছে ঘটছে হলো এটা, আমি তাড়াতাড়িতে বেরোনোর সময় আমি মানি ব্যাগটা নিয়ে বের হইনি, সো পকেট ফুল গড়ের মাঠ, পকেটে একটা টাকাও নেই। বাট খিদে লেগে গিয়েছে, বেশ অনেকটা ডিস্টেন্স, আমার বাড়ি থেকে প্রায় বারো চোদ্দ মিনিটের বেশি লাগে। সো
আধ ঘন্টা ধরে হেঁটে যাচ্ছি, আধ ঘন্টা। বলছে পাঁচ দশ মিনিটের বেশি লাগে না, আধ ঘন্টা ধরে হাঁটাচ্ছে আমাকে, আধ ঘন্টা।
এখন আচ্ছা খুব ভালো, হ্যাঁ এক ঘন্টা হাঁট, এক ঘন্টা।
হ্যাঁ,
এখন কি হয়েছে, আমি পকেটে হাত দিচ্ছি যে কোথাও কিছু আছে কিনা, সাডেনলি সামহাও
ওই কাড়িয়ে কুচিয়ে কাড়িয়ে কুচিয়ে বের করছে, কিছু যদি পায় অমূল্য রতন, ওইটাই বের করছে।
খুঁজতে খুঁজতে আমি হাত দিয়ে দেখছি পকেটে একশো টাকা। মানে কেমনে কি ভাই, মানে সিরিয়াসলি বুঝে উঠতে পারিনি, মানে গুপ্তধন, মানে একে বলতে গেলে গুপ্তধনই পেয়েছি।
গুপ্তধন, গুপ্তধন। হ্যাঁ, ওই যে একটা কথা আছে না বাংলা, না না একটা একটা বাংলা প্রবাদ আছে, হাতিয়েও হাতিয়ে দেখো পাইলেও পাইতে পারো অমূল্য রতন।
আচ্ছা কি করা যায় একশো টাকা দিয়ে? না মন্দিরে যাচ্ছি, মার জন্য তো কিছু কেনা লাগে। না না উল্টো পাল্টা ডায়লগ this না।
না না উল্টো, সরি সরি সরি, উড়াইয়া দেখো তাই তো পাইতে পারো অমূল্য রতন।
না যেখানে পাইবে ছাই উড়াইয়া দেখে তাই পাইলেও পাইতে পারো মানিক মানিক রতন।
সরি, আমি কিছু জানি না এগুলো সব।
আস্তে বাবা, আস্তে আস্তে কাকা, আস্তে। হ্যাঁ কাকা ফাটিয়ে দিয়েছে। হুম কাকা পারে। হাঁটলাম, হেঁটে পুরো ঘেমে গেছি, সাথে খিদেও লেগেছে বহুত। আমরা সাবলেন থেকে হাইওয়েতে উঠে গিয়েছি। এখান থেকে বেশি একটা ডিস্টেন্স না, একেবারে কাছে বললেই চলে, সামনেই। আর খাবো না এখন, হালকা করে একটু নাস্তা করে নেবো যাতে করে আমাদের যে খিদেটা লেগেছে খিদেটা দূর হয়ে যায়। ছ টাকা করে পিস। আচ্ছা নাও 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 নাও, তাতে নাও নাও, তিন চারটা নিয়ে নাও।
কটা নেবো?
আমি কিন্তু বেশি খাবো না, তুমি দুটো নাও, দুটো নাও, আমি খাবো না, খাবো না।
দুটো তো হবে। কেন তুমি একটা খাও। আর নিমকি কত করে? একদম
আচ্ছা দাদা তুমি একটা নিমকি দাও, একটা ই দাও, সিঙ্গারা একটা, নিমকি একটা, আমি খাবো না।
সিঙ্গারা দুটো তো, নিমকি একটা।
সাথে দেখো না সালাদ কিছু দেয় কিনা।
স্যালাড নেই সিঙ্গারা।
সিঙ্গারা কি মিষ্টি সিঙ্গারা?
না না,
ঝাল, ঠিক আছে, ঝাল হলে ঠিক আছে। পয়সাটা নিয়ে নাও, পয়সাটা নিয়ে নাও।
গাড়ি গাড়ি
পয়সা আছে একটা? ক টাকা দিল?
আশি টাকা।
শেষ বাকি টাকা?
হ্যাঁ,
সবজি কিনতে হবে, সবজি বাজার না করলে কালকে সকালে খাওয়া বন্ধ।
এই যে পঞ্চাশ টাকা সবজি বাজার,
পঞ্চাশ টাকা সবজি বাজার বাকি।
বাকিটা বাড়ি যাওয়ার টাকা।
হ্যাঁ বাড়ি হচ্ছে না, ওটা বাদ দাও,
কালকে বাড়ি যাওয়ার টাকা
কালকে বাড়ি হবে না, কালকে আর একটা জায়গায় যেতে হবে।
না।
আমি খাবো না বাবা, খাবো না বললে যে খাবো না এরকম কোনো কথা, মানুষ একটু স্বাদে। আস্তে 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 সুস্থ খা, আস্তে সুস্থ খা। না না না, হ্যাঁ thank you thank you thank you বাবা, একটুখানি। রাম কি অবস্থা, আস্তে খা, আস্তে খা।
সো আলটিমেটলি খাওয়া দাওয়া শেষ করে আমরা শ্মশানের মধ্যে ঢুকছি। ঢুকেই দেখতে পাচ্ছি যে আজকে যেহেতু শনিবার, সো গ্রহরাজের পুজো চলছে এবং প্রচুর ভক্তের সমাগম এবং প্রসাদও দেখছি দিচ্ছে। তো আমরা যেহেতু খাওয়া দাওয়া করেছি তাই হাতটা আগে ধুয়ে নিলাম। সো দেখতে থাকো।
যেহেতু আজকে শনিবার, তো শনি পুজো হচ্ছে, সাথে মন্দিরের পুজোও চলছে। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ভিতরে ঢুকে গিয়েছি, হাত মুখটাও ধুয়ে নিলাম। সো এবার আস্তে আস্তে ঠাকুর দর্শন করব, প্রণাম করব। তো প্রণাম করে আমরা যেখানে দাহ হয় আমরা সেদিকটায় ঢোকার ট্রাই করব। সো সাথে থাকুন আর দেখতে থাকুন। শ্মশানের ভিতরে প্রবেশ করার সাথে সাথে আমাদের ডান সাইডে যেটা পড়লো সেটা হলো দশ মহাবিদ্যা। আমরা দশ মহাবিদ্যা একে একে দর্শন করব এবং প্রণাম করব। অটোমেটিকলি মায়ের বিগ্রহ আমরা দেখতে পাচ্ছি, আমরা মাতৃবিগ্রহ দর্শন করব। তার আগে আমরা একটু দেখি, এটা হলো দশ মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা দেবী কালিকা। ওম জয়ন্তী মঙ্গলা কালী চ ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা স্বাধা নমস্তুতে। এরপরে আছে মা তারা।
তারপরে আছে ষোড়শী। একে একে সব বিগ্রহগুলোকেই তৈরি করা হয়েছে দশমহাবিদ্যার, যেহেতু ভুবনেশ্বরী, এবং প্রতিটি বিগ্রহের সাথে শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে। ভৈরবী। বিগ্রহগুলো অনেক সুন্দর। সেই সাথে তো ভগবান শিবশঙ্করকে মাঝখানে রাখা হয়েছে, অর্থাৎ দুই সাইডে পাঁচ পাঁচ করে দশ মহাবিদ্যাকে স্থাপন করা হয়েছে এবং তার ঠিক মাঝখানে শিব ঠাকুরকে স্থাপন করা হয়েছে। সো আমরা বাকি পাঁচ মহাবিদ্যা, এরপরে আছেন মাতা ছিন্নমস্তা, ষষ্ঠ দশ মহাবিদ্যার অবস্থিত দেবী। পরবর্তীতে আছেন মাতা ধূমাবতী, তারপরে আছে মাতা বগলা, তারপরে আছে মাতঙ্গী এবং সর্বশেষে আছেন মাতা কমলা, আদিপরা প্রকৃতির দশমহাবিদ্যার সর্বশেষ দেবী মাতা কমলা। অটোমেটিকলি আমরা শ্মশানের মধ্যে প্রবেশ করেছি এবং আপনাদেরকে দশমহাবিদ্যাকে দেখিয়েছি। এবার আমরা যেটা দেখব সেটা হলো মূল মন্দিরে প্রতিষ্ঠিত মাতৃবিগ্রহ। আর এখানে সবথেকে ইন্টারেস্টিং পয়েন্ট হলো এটা যে মা এখানে পঞ্চমুণ্ডির আসনে অবস্থিত। শ্মশানকালীর যে মূল রূপটা সেখানে এখানে তুলে ধরা হয়েছে এবং এখানে মাকে বামাচারে পূজা করা হয়, যেটা তন্ত্রমতে তন্ত্রসিদ্ধ প্রক্রিয়ায় মাকে এখানে বামাচারে পূজা করা হয়ে থাকে এবং মা এখানে পঞ্চমুণ্ডির আসনে মানে উপবেশিত। তো আমরা মাতৃবিগ্রহ দর্শন করব, সেই সাথে আপনারাও দর্শন করবেন এবং মাকে অবশ্যই প্রণাম জ্ঞাপন করবেন। তো চলুন মাতৃবিগ্রহ দর্শন করি।
সর্বে মঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এখানে দেখতে পাচ্ছেন মাতৃবিগ্রহ, অর্থাৎ শ্মশানকালীর যে শ্রীবিগ্রহ, সেটা কিন্তু সম্পূর্ণ পঞ্চমুণ্ডির আসনে উপবেশিত। অর্থাৎ এখানে নর করটি যেটা ব্যবহার করা হয়েছে, সেই চণ্ডালের নরকরটি এখানে আমরা পাঁচটাই দেখতে পাচ্ছি। তাছাড়া নিচে আরও করটি আছে এবং এই করটির উপরেই মা উপবেশিত এবং এখানে মা কিন্তু দ্বিভুজ, অর্থাৎ শ্মশানকালীর যে দ্বিভুজ রূপ, অর্থাৎ এক হাতে ডান হাতে বরপ্রদা এবং বাম হাতে যে জপমালা এবং সাথে তিনি যে পানপাত্র ধারণ করেছেন সেই রূপটা। এবং মায়ের যে শ্রীবিগ্রহ অভূতপূর্বক সুন্দর এবং আমরা দেখতে পাচ্ছি সেবাইত এখানে মন্দির পরিষ্কার করছে এবং এখানে কিন্তু সম্পূর্ণ বামাচারে মায়ের পুজো হয় এবং সামনেই আমরা দেখতে পাচ্ছি বিষ্ণু শিলা আছে এবং মন্দিরের পাশেই একটা খুব সুন্দর বটগাছ ছিল।
সো আমরা মায়ের প্রণাম শেষ করে মাকে দর্শন করলাম। যেহেতু ভিতরে একটু প্রবলেম থাকে, সো সে কারণে সবাইকে ভিডিও অ্যালাউ করে না, তারপরেও ভিডিও যেহেতু অ্যালাউ করলেও প্রবলেম নেই। সো চলুন আমরা আস্তে আস্তে দেখতে থাকি। মায়ের বিগ্রহ, এটা হলো মাতৃ মন্দিরের পিছনের সাইডটা। এটা হলো ঘাট, যেখানে দাহ কার্য শেষ করার পরে অস্থিকে বিসর্জন দেওয়া হয়।
সামনেই নদী, ছোট নদী মজে এসেছে, এখানে অস্থি বিসর্জন দেওয়া হয়। আর ভিতরটা হলো শ্মশান, এখানে চুল্লির ব্যবস্থা আছে বেসিক্যালি। তো দর্শক, আমরা এখন আছি একেবারে শ্মশানের ভিতরে। আমরা শ্মশানের ফার্স্ট সাইড থেকে প্রবেশ করে আমরা যেখানটায় আছি, আমাদের ঠিক সামনে আমরা ঘাটে দাঁড়িয়ে আছি। এটাও একটা ঘাট, এখানেও অস্থি বিসর্জন দেওয়ার জন্য এই ঘাটটাকে ইউজ করা হয়। একেবারে আমাদের ফ্রন্টে হলো দাহ করা হয় যেটা কাঠে, আর ঠিক তার উপরে যেটা সেটা হলো চুল্লি, মানে কারেন্টে যেখানে দাহ করা হয়। তো আমরা ভেবেছি যে বৈদিক টিভি কর্তৃপক্ষ সামনে লাইভ ভিডিওগুলোকে কালেক্ট করবো। লাইভ ভিডিও বলতে আমরা এইভাবে কিছু ভিডিও আনতে চাচ্ছি, আপনারা যদি সাপোর্ট করেন, সেখানে আমরা সনাতনীয় যে সকল স্থাপত্য আছে, যেমন প্রাচীনতম শ্মশান বা পুরো বাড়ি বা জমিদার বাড়ি, সেই বাড়িগুলোকে আমরা অবশ্যই কালেক্ট করব এবং সেই সকল জায়গার যে সকল গল্প আছে, হিস্টোরি আছে, আমরা সো সেগুলোকে রিকমান্ড করবো এবং আপনাদের সামনে রিপ্রেজেন্ট করব। আমাদের ঠিক সামনেটা হলো কারেন্টের চুল্লি, আমি দেখাচ্ছি, আর পাশেই হলো গিয়ে আমাদের, আপনারা দেখতে পাচ্ছেন, সো পাশে এখানে আমাদের সবার শেষ গন্তব্য, শেষ স্থান, আর এখানে কাঠে দাহ করা হয়। আর পিছনে যেটা আমাদের আছে, একেবারে পিছনে, এটা হলো গিয়ে কারেন্টের চুল্লি। এখানে অনেক রকম হরর এক্সপিরিয়েন্স অনেকে করেছে অনেকবার, সেরকম কোনো কিছু এখনও আমাদের সামনে ঘটেনি, কারণ একেবারে সন্ধ্যা বা জাস্ট সন্ধ্যা রাত বললেই হয়। সো আমাদের একটা দাদা জাস্ট কেবল বললো যে আমরা যেখানটায় আছি ঠিক তার সামনে আরও যে জায়গাগুলো আছে ওখানে শিব ঠাকুরের মন্দির আছে এবং কালী মাতার মন্দির আছে। সো আমাদের ওখানে যেতে হলে আমাদের একেবারে দাহ যেখানে হয়, আপনারা দেখতে পাচ্ছেন দাহ এখানে হচ্ছে, যে দাহর ছাই এইখান থেকে। দাদা আমাদেরকে এই পাশ থেকে যেতে হবে, এই পাশ থেকে আসো আসো, আমরা একেবারে সেই ছাই মারিয়েই যাবো একেবারে, দেখতেই পাচ্ছেন একেবারে আমার পাশেই, দেখুন একেবারে পাশে এখানেই দাহ হয়। আমরা ঠিক ছাই মারিয়েই প্রবেশ করছি মন্দিরে। এটা একেবারে বলা যায় যে গুহ্য গুহ্য জায়গা, এখানে আহ দেবীকে গুহ্যভাবে যে আরাধনাটা করা হয় সেই গুহ্য কালী মাতার মন্দির। একেবারে খুবই গা ছমছমে একটা পরিবেশ। আহ এখন সন্ধ্যা রাত কেবল আটটা সাড়ে আটটা বাজে, তাতেই জায়গাটা এতটা আহ থমথমে, ততটা থমথমে।
এইখানে
সো আমাদের বললো এখানে মন্দির আছে, কিন্তু এখানে তো একেবারে অন্ধকার, আমাদের সামনে যাওয়াটা ঠিক হবে কিনা আমরা বুঝে উঠতে পারছি না। তোমার কাছে কি ফোন আছে? ফোনটা বের করতে পারো একটু? একেবারে অন্ধকার স্পেস। হুম, ফোনটা দাও আমাকে, দেখি সামনে কতদূর কি দেখা যায়। আমাকে দেখতে পাচ্ছেন কিনা I don't know. হ্যাঁ, এখানে একটা মন্দির আছে যদিও বা, দেখাচ্ছি দর্শক, দেখুন এখানে শিব ঠাকুরের মন্দিরটা আপনারা কতটা ভালো দেখতে পাবেন আমি জানি না, এটা একেবারে অন্ধকার, এখানে গুহ্যভাবে আমরা দিনের বেলা হলে আপনি দেখতে পাচ্ছেন হয়তো বা শিবলিঙ্গকে, আহ মাতাকে এখানে শিব ঠাকুরের এখানে পূজা করা হয়। এখানে দেখেন বেদিওটাও আমরা দেখাচ্ছি, একটু ফোনটা ধরো, একটু ফোনটা ধরো।
এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, শিব ঠাকুরকে দেখতে পাচ্ছেন কি জানি না, এখানে সামনে তন্ত্রমতের যে বেদিটা হয়, এখানে তন্ত্র আচারে পূজা হয়ে থাকে। সেটা একেবারে গুহ্য জায়গা, এখানে একরকম বলতে গেলে আসা একরকম সম্ভব নয়। জয়ন্তী মঙ্গলা কালী চ ভদ্রা কালী চ কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সোয়াধা নমস্তুতে। মাতৃবিগ্রহটা অন্ধকার, এখানে কারেন্টের আলো রাখাটা একরকম বলতে গেলে নিষেধ। সো এই কারণে এখানে কোনো প্রকার আলোর ব্যবহার করা হয় না, যেহেতু দেবী হলেন আদি পরা প্রকৃতি বা মহাকালকে যিনি গ্রাস করেছেন মহাকালী, কারণ এখানে অন্ধকারেই মায়ের পূজা হয়। এবং এখানে যে যজ্ঞা অগ্নি প্রজ্বলন করা হয়, যে অগ্নি এখানে প্রজ্বলন করা হয়, আমরা লাইটটা ধরছি জানি না কতটা ঠিক হচ্ছে বা ভুল হচ্ছে, এখানে যে অগ্নিটা প্রজ্বলন করা হয় দেবীর পূজার সময়, সেটাও হলো মানুষের চিতে চিতা থেকে চিতা থেকে কাঠ সংগ্রহ করে, পাশেই হাইওয়ে, চিতা থেকে কাঠ সংগ্রহ করে এখানে হবনটা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন হবন কুণ্ডটা হলো ওইটা। আমাদের কাছে সেরকম কোনো প্রসেস না থাকার কারণে আমরা ওভাবে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে পারছি না। আমরা আশা রাখবো আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, তাহলে আমরা এই প্লেসগুলোর যে হরর এক্সপিরিয়েন্সগুলো মানুষের সাথে হয়েছে, এখানে একটা বটগাছ আছে, খুবই গা ছমছমে জায়গা, একেবারে গা ছমছমে, আমরা সেগুলোকে আপনাদের সামনে লাইভের মাধ্যমে কালেক্ট করবো। আপনারা দেখতেই পাচ্ছেন জায়গাটা কতটা নিরিবিলি, মানে শ্মশানের একেবারে শেষে। আমার সাথে যে এখন আছেন তার মুখটুকু অটোমেটিক্যালি শুকিয়ে গিয়েছে, তার মুখ একেবারে শুকিয়ে গিয়েছে। হ্যাঁ, এই এখন কটা বাজে? এখন আটটা পঁয়ত্রিশ বাজে কেবল, তাতে তার মুখ একটুখানি হয়ে গেছে। আমরা জাস্ট একেবারে শেষে গিয়েছিলাম, আর সামনেই হলো দেখুন আমরা যেখান থেকে যাব সামনের জায়গাটা আপনাদেরকে দেখাই করা হয়। আমরা যেটা মারিয়ে গিয়েছিলাম, যে সব দাহ করা ছাই, আমরা তার উপর থেকেই যাচ্ছি। সো এটাই ছিল আজকের অবধি। হ্যাঁ দেখেছি গো ভূত, একটা না দশটা দেখেছি। দাদা জিজ্ঞাসা করছে ভূত দেখেছি কিনা, ভূত দেখতে পাইনি, ইচ্ছে ছিল। সো ফ্রেন্ড, আজকের ভিডিওটা এই অবধি, সাথে থাকুন আর ভিডিওটা অবভিয়াসলি শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই অবধি, সবাইকে নমস্কার।